দর্শক আসসালামু আলাইকুম। একটা খুবই গুরুত্বপূর্ণ খবর। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারত এবং পাকিস্তান দুই দেশের মধ্যে চরম উত্তেজনা চলছে। ইতিমধ্যে কিন্তু দুই দেশের মধ্যে বেশ কিছু জায়গায়, বিশেষ করে সীমান্তে গোলাগুলির ঘটনাও ঘটেছে। পাকিস্তান কিন্তু ভারতকে বিন্দুমাত্র ছাড় দিচ্ছে না এবং সব কিছুরই তারা প্রতিক্রিয়া দেখাচ্ছে এবং ইতিমধ্যে কিন্তু পাকিস্তান তাদের সীমান্তে ভারী ভারী অস্ত্র নিয়ে এসেছে যুদ্ধের সব রকম প্রস্তুতির জন্য। তো এর মধ্যে ভারত একটি ঘটনার জন্ম দিল। আপনারা জানেন যে ভারত বরাবরই একটা নিকৃষ্ট রাষ্ট্র। তো তারা নিজেরা নিজেরাই একটা ঘটনা ঘটিয়েছে। সেই ঘটনা নিয়ে একটা news করেছে ঢাকা প্রকাশ। এছাড়াও বাংলাদেশের অনেকগুলো গণমাধ্যম এটা নিয়ে news করেছে। তো শিরোনামে যেটা বলা হয়েছে যে নিজ দেশেই বিমান হামলা চালালো ভারত, অসাবধানতা বলছে বিমান বাহিনী। আসলে এটা যতটুকু গভীর তথ্য আমরা পেয়েছি, এটা কিন্তু ভারত বহির্বিশ্বে দেখানোর জন্য এই কাজটি কিন্তু তারা করেছে। তারা কিন্তু এটা দেখাতে চেয়েছে যে এই কাজটি পাকিস্তান করেছে, কিন্তু পরবর্তীতে কিন্তু তারা নিজেরাই নিজেদের জালে ফেসে গিয়েছে। তো খবরে যেটা বলা হয়েছে যে চরম উত্তেজনার মধ্যে নজিরবিহীন এক ঘটনার জন্ম দিয়েছে ভারতীয় বিমান বাহিনী। শত্রু নয়, বরং নিজ দেশের মধ্যেই এক আবাসিক এলাকায় বিমান হামলার মতো ঘটনাটি ঘটিয়েছে তারা। তবে বিমান বাহিনীর দাবি, এটি একটি দুর্ভাগ্যজনক ও অসাবধানতা। বিমান বাহিনী দাবি করছে যে এটি তারা ইচ্ছাকৃতভাবে করেনি, এটা ঘটে গিয়েছে কোনো ক্রমেই। ঘটনাটি ঘটেছে শুক্রবার মধ্যপ্রাচ্যের শিবপুর জেলার পিসোর শহরে। সকাল 11টার দিকে স্থানীয় শিক্ষক মনোজ সাগরের বাড়ির ছাদে আকস্মিকভাবে একটি ভারী ধাতব বস্তু পড়ে বিস্ফোরকের মতো শব্দ হয়। ফেটে যায় ছাদ, উঠানে তৈরি হয় বিশাল গর্ত, ক্ষতিগ্রস্ত হয় বাড়ির দুটি কক্ষ এবং পাশে পার্ক করা একটি গাড়ি। তবে সৌভাগ্যক্রমে কেউ আহত হয়নি। ঘটনার পরপরই আইএএফ টুইটারে দেওয়া এক বিবৃতিতে জানায়, বিমান থেকে একটি অবিস্ফোরক বায়বীয় স্টোর অসাবধানবশত পড়ে যায়। সম্প্রতি ক্ষতির জন্য দুঃখ প্রকাশ করে তারা জানায়, ঘটনা তদন্ত শুরু হয়েছে। এছাড়াও তাদের পুলিশ বা তাদের যে পুলিশ প্রধান রয়েছে সেখানকার, তিনি একটি বিবৃতি দিয়েছেন যে এই ঘটনা তারা তদন্ত করবে। আসলে ভারত তাদের এইসব ঘটনায় তদন্ত করে কতটুকু সত্য জনগণের সামনে প্রকাশ করবে, এটা কিন্তু আমরা সবাই জানি। কারণ ভারত সবসময় আগাগোড়া একটা মিথ্যাবাদী রাষ্ট্র। তারা প্রতিনিয়তই মিথ্যা কথা বলে থাকে এবং বাংলাদেশকে নিয়ে কিভাবে তারা অস্থিতিশীল করেছিল এই ব্যাপারগুলো কিন্তু কারো অজানা না। তো এখনও কিন্তু তারা বাংলাদেশকে নিয়ে অস্থিতিশীল এবং অরুচিকর মন্তব্য করে যাচ্ছে। তো ভারতীয় নরেন্দ্র মোদী চাচ্ছে তাদের দেশে যে মুসলিম নিধন চলছে এবং ওয়াকাফ আইন নিয়ে কথাবার্তা হচ্ছে, এই সব কিছুকে মূলত ঢাকার জন্য এই ভারত পাকিস্তান দ্বন্দ্ব, এটা মনে করছে অনেক ভারতীয় রাজনৈতিক বিশ্লেষক। তবে এসব করে ভারত আসলে কতটুকু সুবিধা করতে পারবে, এটা কিন্তু ইতিমধ্যে তাদের রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে ভারত পাকিস্তান দ্বন্দ্বে ভারত কিন্তু খুব বেশি একটা সুবিধা করতে পারবে না। বরাবরই কিন্তু আমরা দেখেছি যে ভারত পাকিস্তান যতবারই দ্বন্দ্ব হয়েছে ততবারই কিন্তু ভারত কোনো না কোনোভাবে হেরে গিয়েছে। ইতিমধ্যে কিন্তু ভারতের জনগণ নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কথা বলা শুরু করেছে। ইতিমধ্যে তারা কিন্তু বিভিন্ন জায়গায় সমাবেশ করছে, মিছিল মিটিং করছে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে। তো আসলে এসব করে নরেন্দ্র মোদী আর কতদিন ক্ষমতায় থাকবেন, এটাই আসলে দেখার অপেক্ষায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।